আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, সুখেও আছি দুঃখেও আছি। এই আলগা করে ভিডিও করলে কেউ আমার বিয়েও করে না, পছন্দও করে না। কয় জ্যোতি মোটা, হ্যাঁ মোটা বললে কেউ বিয়ে করে না।
ভাই আচ্ছা আচ্ছা,
ছোট্টবেলা গৃহস্থ বাড়ি বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে আমার আর সাত আট বছরের। মনে করো কেউ আমার হাই হ্যালো বলে না।
হাই হ্যালো বলে না।
না,
আপনি ভিডিওর সামনে কেন আসছেন?
ভিডিওর সামনে আইছি পেটের দুঃখে মনের দুঃখ দোনোটাই।
মনের দুঃখে, পেটের দুঃখে।
মনে করো স্বামী নাই, আমারও তো একটা সগাল্লাদ আছে, একটা স্বামী চাই। বয়স হয়ে গেছে তিরিশ বছর, একটা ছেলে আছে।
আপনি ভিডিওর সামনে আসছেন যে স্বামীর জন্য, তাই না?
হ্যাঁ, স্বামীর জন্য।
আপনার স্বামী কি হয়েছে?
স্বামী আমারে তালাক দিয়ে গেছে গা, আমি অশিক্ষিত, আমরা বেদে। আমার নিজের কলম ভাঙতে তেরোটা কলম ভাঙা লাগে নিজের সই দিতে, অনেক কষ্ট হয়।
যে সইতে তেরোটা কলম ভাঙা লাগে।
হ্যাঁ, অনেক কষ্ট।
আচ্ছা, আপনার বয়স যেন কত বললেন?
বয়স আমার উনত্রিশ, ডইল করে এখন তিরিশ।
তিরিশ বছর বয়স, তাই না?
হুম, আমার নাম জ্যোতি।
কি নাম আপনার? জ্যোতি।
হুম,
আচ্ছা জ্যোতি, আপনি ভিডিওর সামনে আসছেন, আপনার স্বামী দরকার?
আমার একটা স্বামী দরকার, আমার সগাল লাভ নাই, আমারও তো একটা জীবন।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে আছে?
আমার একটা শুধু ছেলে,
শুধু একটা ছেলে। ছেলে বয়স কত?
ছেলের বয়স সাত বছর, এখন আট বছরে পড়ছে।
সাত বছর, আট বছরের কোর্স, তাই তো?
হুম হুম।
আচ্ছা, এই ছেলে নিয়ে কি আপনি বিয়ে করতে চাচ্ছেন?
ছেলেরা কি করবো, ছেলেরা কি ফেলে দেওয়া যায়? সন্তান তো মার কাছেই থাকবে, যখন বিয়ে হবে তখন ওর বাপের গায়ে দিয়ে দেবো। আর মোট কথা কি, আমার একটা সেলাই মেশিনও দেয় না, আমার টাচ মোবাইলটা নষ্ট হয়ে রয়েছে, কেউ ঠিকও করে দেয় না, এটাই সমস্যা।
কে ঠিক করে দিবে? এখন
যে আমারে ভালোবাসবে সে দেবে, শিক্ষিত লোক আমি দেখিয়ে দিতে চাই, একটা শিক্ষিত লোক চাই।
আপনি
ওই হুম, নিজে যে অশিক্ষিত, আমি একটা শিক্ষিত মানুষ চাই, সে যেমন আমার বিয়ে করে দুই মুঠো ডাইল ভাত খাওয়াইতে পারে, এর জন্য।
আপনি একটা শিক্ষিত লোক চান, একটা বিয়ে করে আপনাকে দুই দুই মতো ডাইল ভাত খাওয়াইতে পারে এমন একটা লোক চান আপনি।
হুম হুম হুম
আচ্ছা, আপনার নাম বললেন জ্যোতি।
হুম।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জ্যোতি আপু একটা ভালো একটা মনের মানুষ চাচ্ছে, কে কিনা ওনার খোঁজ খবর নেবে, ওনার দায়িত্ব নেবে, ওনাকে বিয়ে করবে।
বেশি বেশি ভালোবাসবে যে আমারে, সে আমারে বিয়ে করবে পাং করে।
আচ্ছা, দেখে ভিডিওতে অনেকেই দেখে থাকি যে প্রতারণা করে, টাকা পয়সা নিয়ে কথা বলে না।
সব মানুষ তার এক নাই, হাতের পাঁচ আঙুল সমান না, ভালো আছে মন্দও আছে। আমরা যে দুঃখী, আমারে হাই হ্যালো বলবে না, সবার সব থাকতে তারে বলে। আমি যে সত্যিকারের দুঃখী, এটা বল।
আচ্ছা, আপনি সত্যিকারই মন থেকে বিয়ে করতে চাচ্ছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ মন থেকে বিয়ে করতে চাই, নামাজ রোজা পড়ি, আল্লাহ পড়া একটা সুন্দর মনের মানুষ চাই। টাকা পয়সা চাই না, একটা স্বামী চাই। স্বামী হইলেই তো আমারে খাওয়াইবো, টাকা দিয়ে আর কি করবো।
টাকা পয়সা দরকার নাই, আপনার একটা স্বামী চান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা স্বামী দরকার।
আপনার একটা স্বামী হলেই হবে, আর কিছু দরকার নেই।
হুম, আর কিছু দরকার নেই, আল্লাহ নামাজ রোজা স্বামী।
সত্যি? আচ্ছা, আল্লাহ, নামাজ, রোজা, স্বামী, এই তিনটা জিনিস হলেই হবে।
হুম, ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার সাথে যদি কেউ কথা বলতে চায়, আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, এবং কি আপনার আপনাকে যদি কেউ কথা বলে যে আপনার সাথে আমি প্রেম করবো, আপনি প্রেম করবেন?
আপনি কি প্রেম করবেন?
হ্যাঁ,
প্রেম করবেন তো? অনেকেই তো ভিডিওতে নাম্বার দেয়, নাম্বার দিয়ে
প্রেম ভালোবাসা করলে সেই বিয়ে হয় না, বেশিরভাগ টেকে না। এই যে আমি প্রেম করে বিয়ে করছিলাম, আমার লাইন নাই।
আপনি
এখন আমি প্রেম ছাড়াই একটা বুড়ো বয়স্ক মানুষ চাই, সে দেশি হোক বিদেশি হোক বাংলাদেশি হোক, বয়স্ক লোক চাই।
আচ্ছা,
কেননা আমারও একটু বয়স হয়ে গেছে, মেয়েরা কুড়িতেই বুড়ি, সেখানে তিরিশ হয়ে গেছে। এখন আমি একটা স্বামী চাই, এর কতক্ষণই দিত।
আপনি একটা স্বামী চান, বয়স যতই হোক বিয়ে করবেন তো?
হুম, ইনশাল্লাহ। বয়স তো আমার, আমার স্বামীর যে হবে তারপর আর যতই হোক আমি তারই বিয়ে করব।
দেখা যায় অনেকেই দেখা যায় অনেকেই ভিডিও দেখা আশি বছরের নব্বই বছরের বুড়ো বয়সী মানুষ আপনাকে বিয়ে করতে চাইবে, সেক্ষেত্রে আপনি আপনি বিয়ে করবেন তো?
নব্বই চাই না আমি, ষাট সত্তর।
ষাট সত্তর চান, আপনার চাহিদা আছে যে আপনি ষাট সত্তরে বিয়ে করবেন, এর নিচে এর উপরে হলে করবেন না?
হ্যাঁ হ্যাঁ, চাহিদা আছে ইনশাল্লাহ। হ্যাঁ, না সত্যি না,
সত্যি করবেন না? যদি সে আপনাকে সুখে রাখে সেক্ষেত্রে বিয়ে করবেন না আপনি?
সুখে রাখলে বিয়ে তো করবোই, ডাইল ভাত খাওয়াবে আমারে, ইনশাল্লাহ আমি তারে বিয়ে করব।
আচ্ছা, যদি আপনার ভিডিও দেখে কেউ আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করে বা যোগাযোগ করতে চায়, আপনাকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার অপশন কি আছে?
আমার মোবাইল নাম্বার আমি বলে দেই, আবার তোমরা স্ক্যানও দিও। আমি বলি zero one
আচ্ছা, হ্যাঁ নাম্বারটা বলেন।
zero one double seven two eight four one seven double two, লাস্টে বাইশ।
নাম্বার নাম্বারটা ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক, আবার বলি zero one double seven two eight four one seven double two.
হ্যাঁ,
আমি অনেক কষ্ট করে আমার ছেলের কাছে নাম্বারটা শিখছি, আমি তো অশিক্ষিত।
আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতে পেলেন যে এই জ্যোতি আপুর নাম্বারটা দেওয়া হলো। কেউ কোনো আজে বাজে মন্তব্য নিয়ে এই আপুকে ফোন দিবেন না, আজে বাজে কথা বলার জন্য কেউ ফোন দিবেন না।
হুম হুম, কেননা আমি অনেক দুঃখী।
যদি কারো ভালো লাগে, যদি কারো ভালো লাগে সেই একমাত্র ওনাকে ফোন দিবেন বা ওনার সাথে কথা বলার চেষ্টা করবেন।
যে বিয়ে করবে সেই ফোন দেবে।
আজে বাজে কথা বলার জন্য ওনাকে ফোন দিবেন না। যদি বিয়ে করার ইচ্ছা থাকে কারো, সেই একমাত্র ফোন দিবেন। তো প্রিয় দর্শক, নাম্বারটি দেওয়া হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।